হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকের ভিডিওটা আমি আমার ঠাকুর ঘর থেকে শুরু করলাম। আজ শিবরাত্রি, তাই ওর বাবাকে বলেছিলাম একটু ফুলমালা এনে দাও, ঠাকুরকে দেবো। আজ শিবরাত্রি, তো ঘরে আমার এতগুলো শিব আছে, যদি আমি একটু ঠাকুরকে মালা না পরাই বা একটু পুজো না দিই, মানে মনটা একটু খুঁতখুত করে, মনে হয় যা আজকের দিনে আমার ঠাকুর একটু ফুলমালা পেলো না। আমি শিবরাত্রি করি না, আগে করতাম আইবুড়ো বেলায়, কোনো এক কারণে শিবরাত্রি করা আর হয় না। এখন বাজে সকাল দশটা, তো পুজো দিয়ে তারপর টিফিন খাবো। আর ওদেরকেও দেবো, ওরাও সব না খেয়ে বসে রয়েছে, বলছে পুজো দিয়ে নাও তারপরে একসাথে বসে খাবো। যে জলখাবার নিয়ে বসে পড়েছি, পাউরুটি আর জিলাপি নিয়ে এসেছে ফুল আনতে গিয়ে। ভালো হলো আজকে আর টিফিন করতে হলো না। পাউরুটিতে একটু মাখন লাগিয়ে নিয়েছি। পুজো দিতে দিতে অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো জলখাবারটা খেয়ে নিয়ে তারপরে আবার দুপুরে রান্নায় বসতে হবে। আর এই যে দুপুরে রান্নাও হয়ে গেছে। তো আজকে করেছিলাম ফ্রাইড রাইস আর আলুর দম। হুম, আলুর দমটা আলুগুলো বড় বড় হয়নি, আলুর তরকারির মতন হয়ে গেছে, তাই তো। টিফিন করার জন্য অমনি করে ছোটো ছোটো করে আলুটা কেটেছিলাম টিফিন করব বলে। তো দেখলাম তো বাইরে থেকেই পাউরুটি জিলাপি নিয়ে এসছে, তো ভাবলাম যে এই আলুগুলো কি করব, তো ওই আলুরই আলুর দম করে ফেললাম। খাবো তো আমরাই ঘরের তিনটে মানুষ, তাই না? আর একটু পাশে টক দই নিয়েছিলাম। আজকে আর কিছু আঁশ রান্না করিনি, আজকে নিরামিষই রান্না করেছি। চলো খেয়ে নিই, আবার রাতে কী রান্না করব রাতেই ভাবা হবে। এই যে ডিনার নিয়ে চলে এসেছি, ছোলার ডাল করেছি আর পরোটা করেছি। ভেবেছিলাম একটু সাবু মাখা খাবো, কিন্তু আনাতেই ভুলে গেছি। সে ঠিক আছে, ও মাসেই তো নীল ষষ্ঠী, তখন নাহলে সাবু মাখা খাবো। তাহলে চলো ডিনারটা করে নিই। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।